হ্যালো গাইস, চলে এসেছি আজকে অনেকদিন পর বন্ধুদেরকে নিয়ে তালতলায় ঘুরতে। অনেকদিন আসা হয় না, আজকে চলে আসলাম তোমাদের ভাইরাল তালতলায় ঘুরতে। যদি তোমরা কেউ আসতে চাও আসতে পারো। এখন এখানে ভিউটা খুবই সুন্দর, দুদিকে সবুজ পাট উঠছে। এখন জায়গাটার সিনটা খুবই সুন্দর লাগছে, তোমরা যে কেউ চাইলেই আসতে পারো। এখন এখনও এই জায়গার চাহিদা আগের মতনই রয়েছে, এখনও আগের মতনই প্রতিদিন বিকাল হলে প্রচুর পরিমাণে ভিড় জমছে এখনও। তো সব দেখতে পাচ্ছ তোমার দাদারা ভিড়ছে এখন। তো তোমাদেরকে পুরো তালতলাটা ঘুরে দেখাই এখন বর্তমানে তালতলার কীরকম কি পরিস্থিতি আছে। তো সঙ্গে থাকো, দেখতে থাকো। কাকা এখানে তালের রস পাড়ছে। এখানে ওই মামার সাথে দেখা হয়েছিল, মামার সাথে একটু ইয়ার্কি মেরে আবার বেরিয়ে পড়লাম। তো তোমাদের তালতলাটা কেমন লাগছে তোমরা কিন্তু কমেন্টে অবশ্যই বলে যাবে। আর ভিডিওটা যদি ভালো লাগে তো আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, তো ছোটো ভাইয়ের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। সবাই মানে যার যার ভিডিও নিয়ে সবাই এখানে প্রচুর পরিমাণে ব্যস্ত। তো মানে যে যাকে পারছে তাকে দিয়ে ক্যামেরা ধরাচ্ছে। তো কেউ এমন এখানে আর কি আসলে পরে একটা ফিলিংস যে সবার সাথে মেশা যায় এখানে। তুমি যে কোনোভাবে যে কেউ যে যারা ভিডিও বানাতে লজ্জা পায় সে এসেও এখানে এসে ভিডিও সহজেই বানাতে পারবে, কারণ এখানে সবাই আসে ভিডিও বানাতে। তা কেউ যদি না এসে থাকো তো একবার এসে দেখতে পারো, এখানে ভিডিও বানাতে সত্যিই তোমারও খুব ভালো লাগবে। না কেন এখানে ভিডিও বানানোর মজাটা সত্যিই অন্যরকম। এখানে ভিডিও বানাতে সত্যি খুব ভালো লাগে। তো যে যাকে পাচ্ছে ডেকে নিচ্ছে, এই যে দেখতে পাচ্ছ, এই যে যাকে নিয়ে ভিডিওটা বানালো, তো এটা পুরোপুরি চেনেও না তারা, হঠাৎ এখানে দেখা হয় তো এরা ডেকে নিয়ে ভিডিও বানাচ্ছে। মানে যে যাকে পারছে তাকে তার কন্টেন্ট বানিয়ে নিচ্ছে। দেখতে থাকো, তোমাদের আজকে টোটাল তালতলাটা পুরোপুরি ঘুরিয়ে দেখাবো। সত্যি জায়গাটা সত্যি অসাধারণ সুন্দর, এই প্রাকৃতিক সৌন্দর্যতার মজাটাই আলাদা।
আজকে তালতলায় ঘুরতে এসেছি। তালতলায় এখানে এসে দাদার কাছে আইসক্রিম নিলাম। দাদার দোকানে আইসক্রিমগুলো খুবই সুন্দর, তোমরা আসতে পারো। এই যে দাদার কাছে আইসক্রিম নিলাম। আর তোমাদের তো টোটাল ওভারঅল ভিউটা দেখালাম আমি এখানে।
তো আবার আইসক্রিম খেয়ে বেরিয়ে পড়লাম আবার একটু ঘুরতে। তো আজকে ঘুরে সত্যিই খুব ভালো লাগলো। তো এখানে এত মানুষজনের মধ্যে।
চলে এসেছি তোমাদের মধ্যে তালতলায়।
সো গাইস, আজকের মতো এটুকুই, পরে আসছি অন্য কোনো ভিডিও নিয়ে।